সিটি ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি। এই চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। সিটি ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সে সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। আমি আবারও বলছি, আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি সংক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে পদের নাম ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বনিম্ন 28 বছর, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনার মাধ্যমে এবং সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ 29 নভেম্বর 2023 এবং আবেদনের শেষ সময় 9 ডিসেম্বর 2023। সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। আপনি যদি সিটি ব্যাংকসের অ্যাপ্লাই যদি বেটারভাবে না করেন, তাহলে কিন্তু আপনি ডাক পাবেন না। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 9 ডিসেম্বর 2023। আশা করি এই সিটি ব্যাংকের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।